পূজা মণ্ডপে যায় কইব পূজা আর রোজা, কৃষ্ণ আর বিষ্ণু, ঈসা মোহাম্মদ মুসা একই শান্তির বাহক। লানতুল্লাহ, আসতে লানতুল্লাহ, মানলে না মানলে মন থাকবো তো?
রহমতুল্লাহ, লানতুল্লাহ।
মন থাকবো তো? আমরা বিলাতি ইসলাম চাই না, মডার্ন ইসলাম চাই না, আধুনিক ইসলাম চাই না। আমার 3.5 হাত বডি সুন্নত দিয়ে সাজাইতে পারে না যে ইসলাম, সেই ইসলাম আমি চাই না। আমি চাই যে ইসলামের ভিতরে থাকবে নবীর সুন্নত, যে ইসলাম প্রতিষ্ঠা হলে রান্নাঘর থেকে শুরু করে উজু ইস্তেঞ্জার জায়গা থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে মসজিদের মেহরাব পর্যন্ত হবে নবীর সুন্নত। ঠিক না ঠিক? মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত হবে নবীর সুন্নত। এই ইসলাম হলো মদিনার ইসলাম। আমরা এই দেশে মদিনার ইসলাম কায়েম করতে চাই, মদিনার ইসলাম নিয়ে আমরা এই দেশে বেঁচে থাকতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে কবুল করুক, আমাদের ইমানকে মজবুত করুক, আমাদের ইকিনকে সহি করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা হকের পথে দাইম ও কায়েম থাকার তৌফিক দান করুক।